আজকে আমরা গরু সম্বন্ধে জানবো, বুঝলে? ঠিক আছে, বলো গরুর পা কটা?
পা কেটা এগারো বলকে বল।
গরুর পা কটা বলো?
চার গো বল বল চারটো।
গরুর চোখ কটা? গরুর চোখ, গরুর চোখ কটা? গরুর চোখ, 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 হ্যাঁ, thank you. গরুর কান কটা? গরুর শিং কটা? গরুর শিং দিয়ে কি করে বলো? হ্যাঁ। আর গরুর লেজ কটা বলো? গরু গরু লেজ দিয়ে কি করে? গরু লেজ দিয়ে আর কি তাড়ায়? মাছি তাড়ায়, হ্যাঁ। গরু কি রঙের হয় বলো? কি রঙের গরু হয়? সবুজ হয় না, সাদা হয়, সাদা হয়, সাদা, কালো, এই রঙের হয়। ঠিক।